আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু সুই সুতার কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা এত বেশি সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা দেখেন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আর এটার ওয়েট আছে মাত্র এক আনা তিন রতি এক পয়েন্ট। ভাবা যায় এত লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। দুই আনা তিন রতি চার পয়েন্টের মধ্যে আমরা এটা পেয়ে যাব। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে, অনেক সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। ইউনিক যারা নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র দুই আনা পাঁচ রতি নয় পয়েন্ট, খুবই সুন্দর। প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। ওয়েট আছে মাত্র এক আনা দুই রতি চার পয়েন্ট। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা এগুলো পেয়ে যাব। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই। টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে ওয়েট আছে মাত্র এক আনা তিন রত্তি তিন পয়েন্ট। এই ডিজাইনটা দেখেন, গিফটের জন্য আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর, মাত্র আছে দুই আনা তিন রতি পাঁচ পয়েন্ট। ওয়াও, এটাও অনেক সুন্দর, মাত্র আছে এক আনা চার রতি তিন পয়েন্ট। এক আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। অবশ্যই আপনারা শপে ভিজিট করবেন। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা বাটারফ্লাই পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। মাত্র আছে দুই আনা দুই রতি এক পয়েন্ট।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে সবগুলাই। এটা আছে দুই আনা এক রত্তি দুই পয়েন্ট। এই আরেকটা আছে বাটারফ্লাইয়ের মধ্যে, দুই এক আনা দুই রত্তি নয় পয়েন্ট। এত লাইট ওয়েটের মধ্যে এটা বাটারফ্লাইয়ের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, তো অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, আর প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটাই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।